হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, Cs ম্যাচে আমি ওয়াসাম লেভেলে একটা চ্যালেঞ্জ করতেছি। স্কুটি গেমের যে পুতুলটা আছে ওই পুতুলটা নিয়ে পুরোটি ম্যাচ খেলবো Cs ম্যাচ, এবং সবার থেকে বেশি কিল করব। তাই ওইখান থেকে বান্ডেলটা আমি ইকুপ করে নিলাম। ইকুপ করার পরে গাইস আমি ম্যাচ করে দিব স্টার্ট, এবং গাইস এখানে আমি বান্ডিলটা পরে নিব। কিন্তু দেখি গাইস একটা ফিমেল মানে ছেলে ক্যারেক্টার লাগে না, এখন মেয়ে ক্যারেক্টার নিতে হবে। গাইস তারপরে এখান থেকে আমি মানে মানে মেয়ে ক্যারেক্টারটা নিয়ে নিই, মেয়ে মানে এখান থেকে আমি কেলি মেয়ে ক্যারেক্টারটা নিয়ে নিই। আর তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওটি পুরোটুকু এনজয় করো। এই বান্ডিলটা নিয়ে আমি ম্যাচ করে দিই স্টার্ট। তারপর ফার্স্ট রাউন্ডে চলে আসি। ফার্স্ট রাউন্ডে আসার পরে সামনে আসছে তিনটা এনিমি গাইস, আর আমার কাছে আছে USB2। দেখি গাইস মারতে পারি কিনা। আমার চ্যালেঞ্জটা হচ্ছে সবার থেকে বেশি কিল করে ম্যাচটি করতে হবে বুঝা। দেখা যাক গাইস কি হয় আর কি না হয়। এখানে একটা যাইতেছে, আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, আমার এখান থেকে M500 damage দিচ্ছে, আর আমার কাছে নেই কোনো মেডিকেট। গাইস এখান থেকে একটা এনিমি যাইতেছে, তাকে আমি আমার আবার ড্যামেজ দিয়ে দিচ্ছি, কি কমু। তারপরে গাইস এখানে আমিও ড্যামেজ দিতেছি মোটামুটি। তারপরে একটা 88 88 করে হেডশট দিয়ে ডাউন করে দিই এবং তাকে ক্লিয়ার করে দিই, এবং আমরা থাকি দুইজন, ওরা থাকে একজন। একজন থাকার পরে গাইস দেখি মারতে পারি কিনা। গাইস আমি ওকে ড্যামেজ দিচ্ছি, আমার টিমমেট কিন্তু উপরে, মানে আমরা কিন্তু আমাদের জয়ী হয় এটা খুবই চান্স, কারণ আমরা দুজন বেঁচে রয়েছি, আমি দুজন পজিশন মতো আছি। আমার কাছে একটা দুর্ভাগ্য যে আমার কাছে নেই কোনো মেডিকেট। দেখা যাক, এই তো এনিমিটা এখানে আমার টিমমেট নেমেছে, আমি দেখি মারতে পারি কিনা। পিলোয়েল হেডশট দিয়ে আমি মেরে ফেলি। সেখানে মডার্ন হয়ে যায়, কারণ ফ্রিতে মডার্ন পেয়েছি। ও না, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। Okay let's go. Guys এখানে আমি এনিমি যাচ্ছি, আর এখান থেকে দেখি আমার টিমমেটকে ডাউন করার জন্য, মানে ডাউন করে বলে, আর আমি টিমমেট মানে এনিমি পাই না, ওখান থেকে এইটাই এনিমি ভাই, কি বলবো আর কিচ্ছু বলার নাই। তারপরে এখান থেকে আমি মোটামুটি লুট করে আমাকে ড্যামেজ করে আমি বসে বসে মেডিট করি, এবং এইখানে দেখে আর একটা এনিমি ড্যামেজ দিতেছে, এবং ওকেও আমি মানে মেরে দিই, এবং আমার কাছে থাকে ওরিয়ন। এবং গাইস আমি বসে বসে মেডিকেট করতেছি, তারপর ভাবতেছি সাইডে চলে যায়। তারপর দেখি একটা এনিমি আসে ঘুমিয়ে, তাকে দেখি মারতে পারি নাকি, এবং তাকেও আমি যাতার শট দিয়ে মেরে দিই, এবং আমিও হয়ে যাই মরে। ওইটাও কিন্তু স্কুটির পুতুলি। এবং গাইস এখানে দুইজনে ডাউন হয়ে যায়। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ওকে। তারপরে এখানে আমি ঝুনে পড়ে এলিমিনেটেড হয়ে যাই, এবং আমার টিমমেট থাকে, আর ও মানে ওই দলেরও একটা থাকে 1v1 situation. দেখা যাক কে ম্যাচটি করতে পারে ওইয়া। আরে ইয়ার তারপর দেখি আমার তাচ্ছুয়া মেরে রাজ দিয়েছে এবং তাকে AK-47 দিয়ে ডাউন করে দিয়েছে। এবং এইভাবে আমরা <clears throat> second রাউন্ডটা ওরা নিয়ে নেয়। ফার্স্ট রাউন্ডটা আমরা 1v1 situation.
এইভাবে গাইস তারপরে পরবর্তী রাউন্ডে চলে যায় এবং আমার কাছ থেকে ফেমাস, আর আমরা দুজন থাকি একজন থাকি এবং ওকে করে দিই ডাউন। এবং গাইস আমার দেখা যাক কি করি, পারবো না কারণ ফেমাস যখন, দেখা যাক গাইস এখানে আরেকটা আমি ওরিয়ন দিয়ে চুষণ দিই এবং ওকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিই এবং আমি ওয়াল ফালিয়ে আমি নিজে আটকা পড়ে যাই এবং ওকে কনফার্ম করি এবং ওর টিমমেট এসে মারা যায়। এভাবে ওরা গাইস 3v1 সেশনে আসে, ওরা তিন রাউন্ড আমরা এক রাউন্ড, দেখা যাক পারি কি না। একটাকে আমি AWM shot লাগাই দিই এবং দেখা যাক ওরা ওয়াল ফালি ফেলেছে এবং ওকে 60 ড্যামেজ 72 ড্যামেজ এবং এখানে একটা এনিমি 112 112 ডাউন হয়ে গেছে। তারপর ওর কাছ থেকে মোটামুটি আমি লুট করতেছি, দেখা যাক MP5 max. এবং আমি ভাবতেছি এখানে কিলটা চুরি করি, ও পুতুল আমি ও পুতুল, দুই পুতুল মিলা স্কাউটের পুতুল মিলা কিলটা কিন্তু ওই নিয়ে নিল। তারপরে রাউন্ডে চলে এসে পড়ি, ওকে আমি ড্যামেজ দিই এবং দেখি মারতে পারি কিনা। ও পি লেভেলের মানে ম্যাচ দিয়েছি এবং মরে গেছে এবং আমরা কিন্তু তিনজন, দেখা যাক। এবং গাইস এখানে আমি একটা যে সুপার ইনহেলার কিনি আর নিচে একটা এনিমি যাকে আমি ওপি লেভেলের মানে ঝুম আউট করে বট ড্যামেজ দিয়ে করে দিই ডাউন, আর একটা আমার টিমমেট মেরে দেয়। এইভাবে গাইস এই রাউন্ড আমরা ফ্যাক্টরি করে ফেলে আমাদের চ্যালেঞ্জ কিন্তু মোটামুটি কমপ্লিট হওয়ার কাছাকাছি। এবং গাইস এইভাবে গাইস আমরা 3v3 session চলে যাই এবং আমার টিমমেটগুলা একটা টিমমেট আমাদের একটা ডাউন করে দেয় আর আমি এখান দিয়ে রাশ দিতেছি। তারপরে এখানে আমি গ্যানেট কুক করে গ্যানেট দিয়ে দিই এবং ডাউন হয়ে যায় আরেকটা। তারপরে গাইস যা আছে সবই মেরে দিয়েছি, আমি কিলটা পাই। গাইস এক কিল পেয়ে গেছি এবং গাইস দেখি এই সাইড দিয়ে আমার টিমমেটকে করে দেয় ডাউন। দেখা যাক মারতে পারি কিনা। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না এবং ছোট্টখাট্ট কমেন্ট করে দিও। ওকে, সেখানে আমি জুম আউট দিয়ে ওকে ড্যামেজ দিয়ে আমার MP5 এর বুলেটও শেষ, আমি ওরিয়ন হয়ে চুষণ দিই এবং গাইস ওকে করে দিই ডাউন। আমার টিমমেট কনফার্ম হয়ে যায় যে মেডিকে মানে রিভাইভ দিব ওইটার সিচুয়েশনে নাই। আমি এইখানে একটা সুপার ইনহেলার খেয়ে নিই এবং বেস আপডেট করি, বেস আপডেট নাই। সুপার ইনহেলার মোটামুটি আমার কাছে আছে। এই রাউন্ডটেই শেষ হয়ে যাবো আর কি। আমি এখানে জ্ঞানের দিয়ে দিই একটা, দেখা যাক মারতে পারি কিনা। সুপার ইনহেলার আরেকটা কিনলাম, আমাকেও জ্ঞানের করে দেবো এবং আমাকেও গ্রেনেড করে দেয় এবং আমি ওরিয়ন হয়ে দেখি মারতে পারি কিনা গাইস। তারপরে ও লেভেল MP5 headshot দিয়ে ম্যাচটি করে ফেলি। বুঝিয়া আমার চ্যালেঞ্জে দেখি আমি সর্বোচ্চ কিল করতে পেরেছি কিনা, তাহলেই তো আমার মানে সর্বোচ্চ কিল হবে এবং সর্বোচ্চ বেশি কিল আমি করেছি। এবং গাইস তোমরা কোন টাইপে মানে এলো Cs মেসে কী চ্যালেঞ্জ দেখতে চাও ওইটাও কমেন্ট বক্সে বলে যাও। Cs ম্যাচ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দিবা এবং ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা। এবং এইরকম ইউনিক চ্যালেঞ্জ দেখতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং বলে যেও কোন গানের চ্যালেঞ্জ করো। বাই বাই, টাটা, আবার কোন এক নতুন ভিডিও দেখা হবে।